ওয়াগলুজ আলাইহিম, এবং তাদের প্রতি আপনি খুব লালন করুন। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছেন এবং তার রাসূলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত নবীর ওয়ারিস দুনিয়াতে আসবে, ওলামায়ে কেরামকে এবং ওলামায়ে কেরামের মধ্যস্থতায় কিয়ামত পর্যন্ত উম্মতের যত সদস্য দুনিয়াতে আসবে, সকলের এই দ্বীনি দায়িত্ব এবং জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে পেশ করেছে। কাফির মুনাফিক যারা, তাদের বিরুদ্ধে জিহাদ এবং তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভ, তাদের প্রতি অসন্তুষ্টি লালন করতে বলা হয়। কাফির মুশরিকদের বিরুদ্ধে জিহাদ, মুনাফিক কাফির কারা এদেরকে তো আমরা চিনি জানি। মুনাফিক দুই প্রকার মুনাফিক আছে। এক প্রকার মুনাফিক হলো যারা আকীদাগত মুনাফিক, যারা ভিতরে কুফরি লালন করে কিন্তু ঈমান প্রকাশ করে, এদেরকে বলা হয় আকীদাগত মুনাফিক। যারা বিশ্বাসের জায়গা থেকেই দ্বিমুখী নিয়ম অনুসরণ করছে, ভিতরে তাদের একটা আর তাদের প্রকাশ্যে আরেকটা। আরেক প্রকার মুনাফিক হলো আমলে মুনাফিক। মুনাফিকদের যে সমস্ত কর্মকাণ্ড ছিল, ওই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে খালিস মুনাফিক বলে আখ্যায়িত করেছে। সহিহ বুখারী শরীফের কিতাবুল ঈমানের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। চারটি চরিত্র যাদের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন তারা হলো একবারে নির্ভেজাল খাঁটি আমলি মুনাফিক। ইযা ওয়াআদা আখলাফা, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা তুমিনা খানা, ওয়া ইযা আহিদা গাদারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো যখন তারা কথা বলে তো মিথ্যা কথা বলে। দুই নাম্বার হলো তারা যখন কোন ওয়াদা দেয়, প্রতিশ্রুতি দেয়, তারা তাদের সেই প্রতিশ্রুতিকে লঙ্ঘন করে, তাদের দেওয়া কথাকে রাখে না, ওয়াদা ভঙ্গ করে। ওয়াইজা তুমিনা খানা, আর যখন তাদের কাছে কেউ কোনো আমানত রাখে,
এ শোন ভাই, আসি যায়নি।
সেই আমানত চাই।